নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। কলকাতার পরতে পরতে ইতিহাস। সতেরোশো একাশি বিরাশি খ্রিস্টাব্দে এই ভূকৈলাস শিব মন্দির ও শিবলিঙ্গ তৈরি হয়েছিল। চলো এখন ভিডিওর মাধ্যমে তোমাদের সেই শিব মন্দির ও শিবলিঙ্গ দেখাবো। এই শিবলিঙ্গ ভারতের সর্বোচ্চ শিবলিঙ্গ। চলে এলাম খিদিরপুর মোড়। খিদিরপুর থেকে খিদিরপুর ডকের দিকে যেতে গেলে কিছুটা দূরেই ভূকৈলাস মন্দির যাবার রাস্তা, ভূকৈলাসের এন্ট্রেন্স দেখা যায়। পৌঁছে গেলাম ভূকৈলাস শিব মন্দির।
মন্দিরের ইতিহাস ফলকে লেখা আছে। রাজা জয়চন্দ্র ঘোষাল ছিলেন মুঘল বাদশাহ তিন হাজারি মনসবদার। তিনি খিদিরপুরের এই অঞ্চলে একশো আট বিঘা জমিতে মন্দির ও রাজবাড়ি স্থাপন করেন। এই ফলকে লেখা অনুযায়ী এটি ভারতের সর্বোচ্চ শিবলিঙ্গ। দুটি বৃহৎ আটচালা মন্দির এবং ভেতরে বিশাল আকৃতির শিবলিঙ্গ আছে। পূর্ব দিকের শিবলিঙ্গটির নাম রক্তকমলেশ্বর এবং পশ্চিম দিকের শিবলিঙ্গটির নাম কৃষ্ণচন্দ্রেশ্বর। এই মন্দিরগুলো উনিশশো ছিয়ানব্বই সালে হেরিটেজ প্রপার্টি হিসাবে ঘোষিত হয় এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের গ্রেড ওয়ান ক্যাটাগরিতে তালিকাভুক্ত হয়। এই মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। দুটি শিব মন্দিরের মাঝখানে একটি বিশাল আকারের নন্দী মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দির দুটির মাঝখানে একটি বিশাল পুকুর রয়েছে। পুকুরটির নাম শিবগঙ্গা। মন্দিরের মূল গেট দিয়ে ঢুকে পড়লাম। বাম দিকের মন্দিরটির নাম রক্তকমলেশ্বর। শিবলিঙ্গের নাম অনুযায়ী এই মন্দিরের নাম রক্তকমলেশ্বর। এই শিবলিঙ্গটি আঠেরো ফুট উঁচু। এবার ডান দিক অর্থাৎ পশ্চিম দিকের মন্দিরে চলে এলাম। মন্দিরটির নাম কৃষ্ণচন্দনেশ্বর। শিবলিঙ্গটির উচ্চতা এগারো ফুট। শিবলিঙ্গের নাম অনুযায়ী মন্দিরের নাম কৃষ্ণচন্দনেশ্বর। পুকুরে চারদিক প্রদক্ষিণ করলাম। প্রতিটি কোনায় কোনায় ভগবানের মূর্তি রয়েছে। বাম দিক দিয়ে রাম সীতার মন্দির, সরস্বতী মন্দির, হনুমান মন্দির, রাম লক্ষ্মণ সীতার মন্দির ও গণেশ মন্দির দেখলাম।
মন্দিরটি দেখলে বোঝা যায় যথেষ্ট প্রাচীন এবং রক্ষণাবেক্ষণে যথেষ্ট অভাব রয়েছে। আড়াইশো বছর পুরনো এই বৃহত্তর শিবলিঙ্গ দুটি কলকাতায় অবস্থিত, এটা আমরা কলকাতাবাসীরা অনেকেই জানি না। ভূকৈলাসকে বিদায় জানিয়ে বড় রাস্তায় এসে বাঁদিকে গেলেই কাজী নজরুল ইসলাম সেতু। খিদিরপুর ডকের এই সেতুটি একটি ড্র ব্রিজ। ডকে জাহাজ এলে ব্রিজটি দুভাগে ভাগ হয়ে যায় এবং জাহাজকে পথ করে দেয়, আর ব্রিজের উপর দিয়ে তখন গাড়ি চলাচল একদম বন্ধ হয়ে যায়। ব্রিজের নিচে অনেক পণ্যবাহী জাহাজ দেখা যায়। কলকাতা পোর্ট ব্লেয়ার জাহাজ এখান থেকেই ছাড়ে। দেড়শো বছরের পুরনো খিদিরপুর ডকের খালটি কাটা হয় আঠেরোশো নব্বই সালে। বসানো হয় দুটি সুইং ব্রিজ। দ্বিতীয় সুইং ব্রিজটি সরিয়ে এই ড্র ব্রিজটি তৈরি হয়। ভাগ্য ভালো থাকলে এখানে এমভি নিকোবর বা এমভি নানকৌড়ির দেখাও পাওয়া যায়। এবার বাড়ি ফেরার পালা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।